হ্যালো বন্ধুরা, আজকে রান্না করব খুব সিম্পল একটা রেসিপি, চিংড়ি মাছ ভাপে। চলো দেখতে থাকো কিভাবে রান্নাটা করি।
হ্যালো বন্ধুরা, আজকে করব চিংড়ি মাছ ভাপে। তো প্রথমে আমি চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা প্লেটে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দেব নারকেলের দুধ। নারকেলের দুধটা করে রেখেছি। এখানে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছি। সর্ষেটাকে আমি ছেঁকে নিয়েছি, সাদা সর্ষে। এবার আমি চিংড়ি মাছটা এই বড় টিফিন কারিটায় দিয়ে দেব। দিয়ে এর মধ্যে আমি নুন দিয়ে দেব। প্রথমেই আমি নুন দিয়ে দিলাম। এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেব লঙ্কার গুঁড়ো। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এবার নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দেব, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা। এবার এর মধ্যে আমি দই দিয়ে দেব। এবার একসাথে এটাকে মিশিয়ে একটু সর্ষের তেল দিয়ে তারপরে মিশিয়ে নেব। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকাটা আটকে দেব। এবার আমি একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে স্ট্যান্ড রেখে দিলাম। দিয়ে এইবার এটাকে আমি ভাপে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ বাদে টিফিন কারিটা খুলে নেব। আমার প্রায় হয়ে গেছে, জলটা অনেকটা টেনে নিয়েছে।
খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি। চিংড়ি মাছটা হয়ে গেছে। এটা ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। যদি রান্নাটা ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুবই ভালো লাগবে।